আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিছুদিন আগে আমি কুষ্টিয়াতে গিয়েছিলাম আমার একটা অফিসের কাজে। তো ফেরার সময় আমি ঢাকা ব্যাক করেছিলাম গোল্ডেন লাইন পরিবহনে। আপনাদের সাথে আজকে শেয়ার করব এই গোল্ডেন লাইন এসি গাড়ির ভ্রমণের অভিজ্ঞতা। তো এখন আমি রয়েছি কুষ্টিয়া মজমপুর গেটে। এখন আমি গাড়িতে উঠব এবং ইন্টেরিয়রটা মোটামুটি দেখানোর চেষ্টা করব এবং সাথে থাকুন এই ট্যুরে। দেখতে পাচ্ছি ড্রাইভার সাহেব উনি রেডি হয়ে নিচ্ছে গাড়ি টান দেওয়ার জন্য। গাড়িটি সাড়ে তিনটা ছাড়ার কথা থাকলেও মজমপুর গেট থেকে গাড়িটি চারটার সময় যাত্রা শুরু করে ঢাকার উদ্দেশ্যে। এখন রয়েছে চোরহাস মোড়ে এবং এই পরিবহনটি ফরিদপুর ভাঙ্গা হয়ে এবং পদ্মা সেতু পার হয়ে ঢাকাতে পৌঁছায়। তো ফরিদপুরের রাস্তা ভাঙা থাকার কারণে সেখানে ভিডিও করলাম না, আমি সরাসরি যখন ভাঙ্গাতে এসে পৌঁছলাম এক্সপ্রেসওয়েতে ওঠার পর গাড়ি একটু জোরে টানতেছিল, তখন ভিডিও আবার চালু করলাম। এখানে এক্সপ্রেসওয়েতে প্রচুর কুয়াশা এবং ফাঁকা রয়েছে, যার জন্য গাড়ি মোটামুটি টানতেছে। এখানে ডিজিটাল মাইল মিটার দেখতে পাচ্ছেন যে গাড়িটি আশি এবং আশির আশেপাশে গাড়ি টানতেছে। এখানে এক্সপ্রেসওয়েতে প্রথম যে টোল প্লাজা রয়েছে সেই টোল প্লাজা এসে পৌঁছালাম। এখান থেকে টোল দিয়ে আমরা থাকবো পদ্মা সেতুর উদ্দেশ্যে। তো চলুন দেখে নেই। এক্সপ্রেসওয়েতে প্রথম টোল দিয়ে সামনে আগানোর পরে প্রথমে একটি হাইস গাড়ি ওভারটেক করলো এবং রাস্তা পুরো ফাঁকাই রয়েছে, গাড়ি রিল্যাক্সে টানতে ছিল। তাছাড়া একটা জিনিস আপনাদের বলে রাখি, এই গোল্ডেন লাইন পরিবহনে কিন্তু আশি থেকে পঁচাশি পর্যন্ত স্পিড ওঠে, তার বেশি ওঠে না, কারণ এই গোল্ডেন লাইনের স্পিড লিমিট করে দেওয়া হয়েছে। এ পঁচাশিতে স্পিড লক করা, এর বেশি উঠলেই কিন্তু সিগন্যাল দেয়। এবং এবং ফরিদপুরের যে গোল্ডেন লাইনের মেইন ডিপো রয়েছে, সেই ডিপোতে বসে প্রত্যেকটা গাড়ির গতি মনিটরিং করা হয়, যার জন্য পঁচাশির বেশি গাড়ি টানলে ইন্ডিকেটর বা বিপ দেওয়া শুরু করে। এজন্য ম্যাক্সিমাম ড্রাইভারে আশি এবং আশির আশেপাশে গাড়ি টানতে থাকে। আমাদের গাড়ির সামনে রয়েছে রয়্যাল এক্সপ্রেস নামে একটি কোচ। আমরা আর কিছুক্ষণের মধ্যেই পদ্মা সেতুর যে টোল প্লাজা রয়েছে সেখানে পৌঁছে যাব। ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা টোল প্লাজা এসে পৌঁছেছি। এখন আমরা টোল দিয়ে উঠে যাব পদ্মা সেতুতে, আর আধা ঘন্টা পরেই পৌঁছে যাব ঢাকাতে। ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আমরা টোল প্লাজা টোল ক্লিয়ার করে ঢালের দিকে এগিয়ে যাচ্ছি পদ্মা সেতুতে ওঠার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে স্বপ্নের সেই পদ্মা সেতু, এই পদ্মা সেতুতে আমরা এখন প্রবেশ করতেছি ধীরে ধীরে।
এইদিকে সুপারভাইজারের সাথে ভিডিও করতে করতে পুরো গল্প জমিয়ে দিয়েছিলাম।
চিন্তা করলাম যে কুষ্টিয়া ওইদিকে যাবো, ফরিদপুরের গাড়ি টানবে একশো একশো, যেমন ওই বরিশাল রুটের সাকুরা টানে ওই রকমের।
আমাদের
তো দেখলাম কালকে ড্রাইভারই ঘুমায় না, চিন্তা করে ঠিক আছে এসিতে যেয়ে দেখি কি অবস্থা, তো এই জন্য আর কি এসিতে আসলাম।
বরিশাল রোডে সব ড্রাইভার গুলো
ভাই সাকুরা ড্রাইভার আমার মোবাইলে ভিডিও আছে, এই সামনে হেডলাইট, আপার ডিপার, ফগলাইট, মানে অল লাইট অফ করে দেয়, অন্ধকারের মধ্যে টানে আশি নব্বইতে।
ভাই, আমাদেরও আমাদেরও ওরকম ড্রাইভার ছিল, কিন্তু আমাদের কয়েকটা বরাবর অ্যাক্সিডেন্ট করার পরে।
হ্যাঁ,
পদ্মা সেতুর উপরে থাকা অবস্থাতে একটি নন এসি গোল্ডেন লাইন এই এসি গোল্ডেন লাইনটিকে ওভারটেক করে সামনে এগিয়ে যাচ্ছে। এই গোল্ডেন লাইন ওভারটেক করার কিছুক্ষণ পরে আরেকটি ইমাদ পরিবহনের ইমাদ গাড়ি ওভারটেক করে সামনে এগিয়ে যাচ্ছে। মানে আমার কাছে এই জার্নিটা ছিল একটা বোরিং জার্নি, গাড়ি কখনোই আশির উপরে উঠায়নি। আপনাদের এখন কিছুক্ষণ এই ডিজিটাল মিটারটি দেখাবো, দেখুন গাড়ির টান।
বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, চুরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, সাতাশি। পঁচাশির উপরে উঠলে সিগন্যাল দেয়, ইন্ডিকেটার দেয় না। হ্যাঁ।
এইমাত্র আমরা শ্রীপুর অতিক্রম করে যাত্রাবাড়ি দোলাইপাড়ের দিকে চলে আসলাম। তো গাড়ি সবসময় আশি বিরাশিতে টানার কারণে আমরা খুবই সেফলি এবং নিরাপত্তার সাথে ঢাকায় এসে পৌঁছে গেলাম। তো এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। রয়েছি।